কোরআনর ফাকি আল্লামা সাইদি দুনিয়াতুন বিদায় লইয়ে আরারে ফেলাই। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। আল্লামা সাইদি হুজুর সইয়ে হত নির্যাতন, তেরো বছর কারাগারত হারায়ে জীবন। হনে হনে জুলুম গরগে আল্লাহ পাকে ব্যাগিন দেখে, হনে হনে জুলুম গরগে আরো সতুন আল্লাহ দেখে, মাজলুমর দোয়াই আল্লাহ নদীব ফিরাই। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। সাইদি ভরসা করি আল্লাহর উঅর, হকর মিথ্যা রাখি অন্তর, কোরআনর দাওয়াতে দিয়ে পঞ্চাশটি বছর। যার মধুর কণ্ঠে বয়ান ফুনি জরি যাইত সগর ফানি, মধুর কণ্ঠে বয়ান ফুনি জরি যাইত সগর ফানি, যার মরণে হিন্দে ভাইরে সারা দুনিয়ায়। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। সিটাং প্যারেড ময়দানত শক্তি সাহস লই বুকত, সাইদি হুজুর বয়ান গইত আসে নিমনত। কোরআন নতুন তাফসির গইত ও মুসলিম মুসলমান হইত, কোরআন তো বয়ান গইত ও মুসলিম মুসলমান হইত, এনাল মরে কেন রাজা কারবানাই।
আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই, যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। সাইদির মনত কান আশা আসিল কারাগারতুন বাইর হইব, কোরআনর ময়দানত আবার বয়ান গরিব। মনর আশা নইল ফুরন, মুক্তি নফাই কারাবরণ। মনর আশা নইল ফুরন, মুক্তি নফাই কারাবরণ। শহীদ হইয়ে সাইদি হুজুর আল্লাহর ইশারায়, আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই, যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। জালেমল রিমান্ড দি বানাইল অপরাধী, এত হস্ত কেনে সইয়ে আল্লামা সাইদি। যেদিন এসিল হাসপাতালত হত সুন্দর হাসি মুখত, যেদিন এসিল হাসপাতালত হত সুন্দর হাসি মুখত, সালাম জানাই হাসি মুখে লইয়ে শেষ বিদায়। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই, যার মরণ সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। তুলিয়ারা দুই হাত আল্লাহর হাসে মোনাজাত, আল্লামা সাইদি হুজুর ফাইজেন জান্নাত। আমিন আমিন। হাসরের ময়দানত হইয় মাল্লার দরবারত, হাসরের ময়দানত হইয় মাল্লার দরবারত, এই জালেম গোষ্ঠীর বিচার আরা আল্লাহর হাসে সাই। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই, যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। কোরআনর ফাঁকি আল্লামা সাইদি দুনিয়া তুন বিদায় লইয়ে আরারে ফেলাই। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়াদারি গম নলাই, যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়, যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। আমরা মুসলমান, আমরা নৌজওয়ান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান। আমরা মুসলমান, আমরা নৌজওয়ান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান। ইহুদি খ্রিস্টান কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে। ইহুদি খ্রিস্টান কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে। বিশ্ব মুসলমান এক হয়ে যান, বিশ্ব মুসলমান এক হয়ে যান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান। ফিলিস্তিনের মুসলিম আজ বোমা হামলাই মরে, মসজিদুল আকসাকে বাঁচানোর তরে। ফিলিস্তিনের মুসলিম আজ বোমা হামলায় মরে, মসজিদুল আকসাকে বাঁচানোর তরে, মসজিদুল আকসাকে বাঁচানোর তরে। বিশ্ব মুসলমান এক হয়ে যান, বিশ্ব মুসলমান এক হয়ে যান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান। আমরা মুসলমান, আমরা নওজোয়ান, আমরা মুসলমান, আমরা নওজোয়ান, মোদের অন্তরে ঈমান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান, হাতে নিয়ে পাক কোরআন তুলব জয় নিশান।